হ্যালো বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আমি এখন সকাল 10টা দিয়ে ব্লগটা স্টার্ট করি সেটাই তোমাদেরকে আজ শেয়ার করব। তো ভিডিওটা স্টার্ট করা যাক। আর ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। তো চলো দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ আমার মেয়ে ওখানে গাড়িতে বসে আছে, আর আমি এদিকে ভাত বসে ফেলবো, কারণ আমাদের সব টিফিন কমপ্লিট হয়ে গেছে। আর 10টার দিক করেই আমরা যেহেতু ভাত বসাবো, কারণ 10টার দিক করে ভাত বসাই, কারণ 11:30টার দিক করে মেয়েকে স্নান করানো, এই করতে করতেই হচ্ছে যে সময় চলে যায়। সেই জন্য আগে ভাতটা বসিয়ে দিই, তারপর মেয়ে জল গরম করি, তারপর সমস্ত রান্না করি আর কি। তো তোমাদেরকে শেয়ার করে দিলাম আমার চাল মাপাটা। তো আমাদের এইরকম একটা ডাব্বায় করেই চাল মাপা হয়। আর তোমাদের এখানে নিয়ম আছে কি না জানি না, আমাদের এখানে নিয়ম আছে চাল মানে নেওয়ার সময় হচ্ছে দুবার তিনবার এরকম তুলে রাখতে হয় একটু একটু করে, কারণ আগো চালে রান্না করতে নেই। আর এইদিকে আমি নিয়ে বালতিটাকে গুছিয়ে রেখে দিয়েছি, তারপর চলে যাচ্ছি ধুতে। আর এইদিকে দেখো মেয়ে বসে বসে খেলা করছে, ও তার বসে থাক, আর আমি চালটা ধুয়ে নিয়ে আসি। তো এইদিকে জলটা গরম করতে বসিয়ে দিয়েছি। তো এই চালটা এমন না, একটু জলটা ফুটলে বেশ চালটা দিলে তবে ভাতটা ঝরঝরে হয়। আর আমার মেয়ে এখন কি জানো তো হচ্ছে বসে বসে ওই গাড়িটায় বসিয়ে দিলে বসে বসে একা একা বেশ ভালোই খেলে। তো আর কারো প্রয়োজন হয়নি, আমার ভাবলাম ভালোই হলো। তো আমার শাশুড়ি মা নেয়, আমার শাশুড়ি মা একটু দোকান গেছে বলে সেই জন্য আর কি নেয়নি। তো এই দেখো এইদিকে আমি চালটা ধুয়ে নিচ্ছি। আর আমাদের চালে না প্রচুর কুঁড়ো আছে, কারণ ঘরোয়া চাল না, সেই জন্য আর কি। তো দুবার তিনবার ভালো করে ধুতে হয়। তো আমাদের দুবার তিনবার সেই এমনি ভালো চাল বলো আর ঘরোয়া চাল বলো, ভালো করে চাল না ধুলে যেন কেমন একটা গন্ধ ছাড়ে, সেই জন্য আর কি আমি ধুয়ে নিই ভালো করে। তো একবার কী হয়েছে জানো, বিয়ের প্রথম প্রথম দুবার দুবার করে ধুতাম, তারপর অতটা জানতাম না যে ভালো করে সাদা জল যতক্ষণ না যায় ভালো করে ধুতে হবে। তো কেমন একটা গন্ধ হয়েছে, সেই ভাতটা আর খাওয়াই গেল না। সেই জন্য আর কি এখন মানে মাথায় চিন্তা নিয়ে ধুতে হয় যে ভালো করে ধুতে হবে, নাহলে চালটা নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, চালটা ধুয়ে এনেছি, এদিকে চালটা আমি তুলে দিচ্ছি। সমস্ত কাজ আমাকে মানে সকালবেলার কাজটা সমস্ত কাজ বলতে গেলে শাশুড়ি মাই করে। আর এখন যে এই যে রান্না করা বাসন ধোয়া, ওগুলো আমি করে নিই, কারণ যেহেতু আমার 6 মাস কমপ্লিট হয়ে গেছে, তো 6 মাস কমপ্লিট হওয়াটা বড় কথা নয়, মানে আর কি করবো বলো, সেই তো বসে থাকবো, সংসারের টুকিটাকি কাজ নিয়েই সময় কেটে যাচ্ছে।
তো তারপরে এইদিকে শাকের চচ্চড়ি হবে, বেগুন, আলু, কুমড়ো এইসব কাটা হয়েছে, মা কেটে রাখছিল, আমি ধুয়ে নিচ্ছি ভালো করে সমস্ত কিছু। তো মা প্রত্যেক দিনের মতনই কেটে দেয় আর আমি ধুয়ে নিই, ধুয়ে তারপর রান্না বসাই। ওটা আমাকে বলতে হয় না, শাশুড়ি মা আমার এদিকে সব করে দেয়, শুধু রান্নাটুকু করি। আর মশলা তো মিক্সারে বাটি, সেটা তোমরা জানো, তো এইটুকুই বাস করি। তো তাও কোথা দিয়ে সময় চলে যায় বুঝতেই পারি না বাপু। আর তারপর আমার হাতটা দেখো সাদা সাদা ফুটে আছে, কারণ স্নান করে আজকে কিছু বডি অয়েল মাখা হয়নি। এত তাড়া আর কি বলবো, শুধু ঘুম থেকে ওঠার আগে মাথায় ভেবে নিতে হয় এই কাজটা কখন করব, ওই কাজটা কখন করব। মেয়ে নিয়ে না আর সময় কুলাচ্ছে না। এদিকে শাকের চচ্চড়ি হবে বলে এইগুলো ধুয়ে নিলাম। আর এইদিকে এই দেখো ওই চালতাটা, চালতা যেহেতু চাটনি হবে, আর এদিকে শাকটা ধুয়ে নিতে হবে বাইরে, এখানে ধোয়া হবে না, কলে ধুয়ে নেবো। এইটা ধুয়ে নিই এখানে, আর কলে ওই শাকটা ধুতে হবে, নাহলে কিচকিচ করবে। তো এই জলেই ধুয়ে নিচ্ছি। তো চালতার চাটনি খেতে কার কার ভালো লাগে সবাই কমেন্ট করবে, আমার তো খুবই ভালো লাগে। আমাদের বাড়িতে এই চালতাটা খুবই খায়, চালতা বলো টককুল বলো এইসব বেশ ভালো খায়। আমার বাপের বাড়িতেও খায়, আমার শ্বশুর বাড়িতেও খায়। তো আমার বেশ ভালো লাগে, তোমার দাদাভাইও বেশ পছন্দ করে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে এই দেখো আমার চালতা ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে দেখো আমার ক্যামেরাটা আজকে আমার একটা মানে ভাসুরের ছেলে, ভাসুর বলতে আমার যে দাদাভাই আছে, আমার বরের দাদাভাই আছে, তার ছেলে আর কি। এইদিকে দেখো মেয়ে বসে আছে। আমি কাজ করলে বেশ এখন গাড়িতে তুলে দিই, কিংবা মা থাকলেও মাকে বলি একটু সকালবেলাটা ওকে নিজের মতন করে খেলতে দাও। আর আমার শাশুড়ি মা না কোলে রাখবে সবসময়, নিচে খেলতে দেবে না। যত না বাচ্চা নিচে না খেলবে তত খিদে বাড়বে, এইসব হবে। আর নিচে নিজে নিজে খেলতে থাকলে নিজের একটা এক্সপিরিয়েন্স হবে, সব কিছুই হবে, বেশ ভালো লাগে। তো এখন বলতে দেখি না ছাড়ে আর কি। তো নিচে খেললে নিজেদের মতন করে খেলবে, অনেক কিছু শিখতে পারবে। তো যাই হোক, কলে এই দেখো চলে এসেছি শাকটা ধুতে, নাহলে তো ধোয়া হয় না ভালো করে, সেই জন্য আর কি আমি কলে ভালো করে ধুয়ে নিলাম। আর এইদিকে মায়ের না হঠাৎ করে দোকান থেকে এসে হঠাৎ করে শরীরটা খারাপ লাগছে, বমি করে এলো। বমি হয়েছে যেহেতু হচ্ছে যে মা বললো একটু উলট কম্বলের ডাঁটা ছিঁচে শরবত করে দাও তো। আমি বললাম ঠিক আছে করে দিচ্ছি। তো হঠাৎ করেই এই মানে শরীরটা খারাপ হয়ে গেল। আর এই দেখো নুন দিয়ে এটাকে ভালো করে চটকে এই শরবত খাওয়া খুবই উপকারী, বমি টমি হলে স্যালাইনের কাজ করে এই শরবতটা। আমাদের এখানে তো সবাই খায় শরীর টরীর খারাপ হলে। আর এইদিকে মেয়েকে যেহেতু মায়ের একটু শরীর খারাপ, মাকে বললাম তুমি শুয়ে পড়ো, আমি স্নান টান করিয়ে দিচ্ছি। এই মেয়ের দেখো স্নান হয়ে গেছে, স্নান করাটা আর ভিডিওতে দেখাতে পারিনি, তো এটাই দেখালাম। তো স্নান হয়ে গেছে। আর এইদিকে দেখো আমি বসে পড়েছি ওকে ক্রিম ট্রিম মাখাতে, কারণ স্নান করে নিয়েছি যেহেতু একটু ময়শ্চারাইজার মুখে ক্রিম ট্রিম মাখিয়ে দিচ্ছি, নাহলে শীতকাল তো এখনও যায়নি, খসখসে টাইপের হয়ে আছে। তারপর জামা প্যান্টগুলো গুছিয়ে রাখছিলাম, সেগুলোও পরে দিচ্ছি। তো মেয়েকে বেশ স্নান করানোর পর সাজাতে গোছাতে বেশ ভালো লাগে। সত্যি কথা বলতে অনেকে বলে মেয়ে ভালো না, মেয়ে ভালো না। সত্যি কথা বলতে ভগবান যে আমাকে মেয়ে দিয়েছে আমি গর্বিত এটার জন্য। আর আমি ভগবানকে জানাই যে যাদের ঘরে মেয়ে হয়তো বলে পছন্দ নয়, ছেলে ভালো, কিন্তু আমি বলি আমার কাছে আমার মেয়েই ভালো, মেয়েও ভালো ছেলেও ভালো, দুটাই ভালো। যে এ ভালো এ খারাপ এটার জন্য নয়, আমার কাছে দুটোই ভালো। আমাকে যে একটা সুস্থ সবল সন্তান দান করেছে এটাই অনেক। তো আশা করি আমার মেয়ে সুস্থ থাকবে, সেটাই কামনা করি। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে এই দেখো এদিকে এদের জামা পরা আর জামা পরানো হয়ে গেছে। আর এই দেখো কত খেলনা নিয়ে বসেছে, ও এইখানটা এখন খেলবে আর আমি রান্না করব। মা যখন উঠবে তখন ওকে নেবে। তারপরে একটু কাজলের টিপ পরিয়ে দিলাম। ও তো একটু এখন বসতে শিখে গেছে, মানে বসে থাকে ছটপট করে, তো সেই জন্য আর কি একটু মানে ব্যাঁকা টেরা হয়ে যায়। এই দেখো এদিকে আমি টুকটুক পরিয়ে কি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তারপরে একটু ভিটামিন ডি ওষুধটা খাইয়ে দিচ্ছি। তো স্নান করানোর পরেই ভিটামিন ডিটা খাওয়াই, তোমাদেরকে আগেও বলেছি এখনও বলছি। তো তারপরে এইদিকে দেখো তেল সাবান এইগুলো নিয়েই বসেছিলাম, কারণ ওকে বের করিয়েছিলাম, বের করিয়ে বলতে স্নান করানোর পর ওকে। তারপরে দেখো নাক দিয়ে হালকা হালকা সর্দি মতন হয়েছে, ওর একটু সর্দি হয়েছে। আজকে ভাবছি ডাক্তার দেখাতে যাব, তো যদি যাই তোমাদেরকে শেয়ার করব। তো এইদিকে দেখো মশলাটা কষে এই মিক্সারেই বাটছি। এই দেখো মশলাটা কষা হচ্ছে, যেহেতু শাকের চচ্চড়ি আর ডাল হবে, আর হচ্ছে যে ডিম ভাজা আর চালতার চাটনি, এটাই আজকে হবে। তো তোমাদেরকে রান্না হওয়ার পর আরেকবার দেখিয়ে দেবো। তো এইদিকে সমস্ত কিছু আমি জোগাড় করে নিয়েছি। তারপর বর হঠাৎ করে ভাবলো, যেহেতু ওর মানে আমার মেয়ের না যবে হয়েছিল সে তবে থেকে একটা ভাঁড়ে টাকা জমানো হচ্ছিলো, এই 6 মাস হয়ে গেছে, 6 মাস পর্যন্ত টাকা জমানো হয়েছিলো। যেহেতু আর ওর কদিন পরেই অন্নপ্রাশন, তাই ভাবলাম ওর ভাঁড়ে যতটা টাকা জমেছে ততটা টাকা আর কিছু না গিয়ে ওর জন্য কিছু করে দেবো। সেই জন্য আর কি বর বললো তাহলে চলো ভেঙে ফেলি। তো তোমাদেরকে কত টাকা হয়েছে সেটা লাস্টে বলবো, তো তোমরা দেখতে থাকো আমার বরের কীর্তিটা। তারপর এদিকে মা আর ছেলে মেয়ে মিলে দেখো বসে পড়েছে টাকা গুনতে। তো আমি তো ভাবলাম মানে বেশি টাকা হয়তো হবে নি, তারপর মোটামুটি মানে তবুও হয়েছে, যদি না জমাতাম তবুও অতগুলো টাকা কি পেতাম বলো। তো আমরা মধ্যবিত্ত পরিবারের মানে বউ আর কি বলতে পারো। তো মোটামুটি 2500 টাকার মতন হয়েছে ভাঁড়ে জমানো। তো আর কিছু লাগিয়ে দেখা যাক আর কি মেয়ের জন্য কিছু করা যায় নাকি। আর এদিকে রান্নাটা শেয়ার করে দিলাম, ডিম ভাজা আর শাকের চচ্চড়ি। শাকের চচ্চড়ি একটু আমার বরকে দিয়েছিলাম, তাই জন্য এরকম কাটা হয়েছে। তো শাকের চচ্চড়ি আর হয়েছে ডাল, আর এইদিকে কড়াই এখনও হচ্ছে এই চালতার চাটনি। তো আজকের রান্নাটা এতটুকুই। তো তোমাদের কেমন কেমন চালতার চাটনি কার কার খেতে ভালো লাগে একটু কমেন্ট করবে। তো তারপর এইদিকে রান্না টান্না কমপ্লিট করে এইদিকে আমি একটু মুছে নিচ্ছি ভালো করে, যেহেতু রান্না করেছি তেলচিটে ভাব তো রয়েই যায়। তো তাই জন্য আমি প্রত্যেকটা দিন, তোমরা তো আমার ভিডিওতে দেখেছো, গ্যাসের কাজটা যেখানটায় রান্না করি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে ভালো লাগে না, তাই জন্য সবসময় আমি মুছে রাখি। তো একজন আমাদের বাড়িতে এসেছিলো আর কি, আমার বৌদির মা আর কি, আমার বড় জায়ের মা। সে বলে তোমাদের গ্যাসটা কি নতুন? আমি বলি না তো। বলে তাহলে নতুন নতুন। আমি বলি নতুন করে রাখতে হয়েছে, মানে সবসময় পরিষ্কার করে রাখি, বুঝতে পারিনি যে ওটা পুরনো গ্যাস। তো তারপরে এইদিকে বাসন ধুয়ে রেখে দিয়েছি, আর এইদিকে আমি বাসনগুলো গুছিয়ে রাখছি, কারণ যত কাজ এগিয়ে রাখবে ততই ভালো। তো ভাবলাম অন্য অন্য দিন মা গুছায়, আর আজকে ভাবলাম মায়ের শরীরটা যেহেতু ভালো নয় আমিই করে নেবো। তো তারপর আবার বিকালে ডাক্তার দেখানো আছে, ডাক্তার নাম লিখালাম ফোনে, তো 9 নম্বরে নাম আছে। তো এই দেখো ডাক্তার দেখাতে এসে বসে আছি, আর বর গেছে একটু দোকানে চা খেতে। তো যেহেতু ঘুম থেকে উঠে আসছে তো মনটা যেন ভালো নয়, সেই জন্য আর কি, মনটা ভালো নয় মানে চায়ের একটু নেশা, তো চা খেতে ইচ্ছে করছিল। আর আমি এদিকে বসে আছি কখন ডাক্তার আসবে। তো ডাক্তার আসতে অনেক দেরি হয়েছিল, আর তোমাদেরকে ভিডিওটা কিছুই দেখাতে পারিনি। তারপর বাড়ি এসে এই দেখো এই দুধটা তো খাই, তোমরা দেখেছো। তো তারপর এই ওষুধগুলো দিয়েছি যেহেতু সর্দি হয়েছে, আর ডক্টর বলেছে যেহেতু 6 মাস পেরিয়ে 6 মাস পূর্ণ হয়ে গেছে, তো ওকে কিছু খাওয়াতে পারো, যেহেতু আমাদের অন্নপ্রাশন হচ্ছে না সেই জন্য আর কি কিছু দেবো না আর কি, যখন অন্নপ্রাশন হবে তখনই দেবো। তো এখন এই দুধটাই খা। তো এই ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবে।